সূর্য মন্দির বলতেই আমাদের চোখে ভেসে ওঠে কোণার্কের সূর্য মন্দির। কিন্তু উত্তরাখণ্ডের আলমোড়াতেও একটি অসাধারণ সূর্য মন্দির রয়েছে। এই মন্দির ঘিরে প্রচলিত আছে একটি অবাক করা কাহিনী। জেনে নিন আলমোড়ার katarmal সূর্য মন্দিরের কথা। সূর্যকে জগতের আত্মা বলা হয়। সূর্যের আশীর্বাদে পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছে। সূর্য নবগ্রহের রাজা। সমস্ত দেবতাদের মধ্যে শুধু সূর্যকেই কলিযুগের দৃশ্য দেবতা মনে করা হয়। ভারতসহ নানা দেশে সূর্যের ছোট বড় নানা মন্দির বর্তমান। তবে প্রতিটি মন্দিরে সূর্যের মূর্তি পাথর বা কোনো ধাতুর দ্বারা নির্মিত হয়। কিন্তু ভারতে এমন একটি মন্দির রয়েছে যেখানে সূর্যের মূর্তি কোনো পাথর বা ধাতুর দ্বারা নয়, বরং বটগাছের কাঠ দ্বারা নির্মিত। আদিপঞ্চ দেবতাদের মধ্যে অন্যতম সূর্য, যা লাল বর্ণের সাতটি ঘোড়ার রথে বিরাজমান। সূর্যকে সর্বকল্যাণকারী, সর্বপ্রেরক ও সর্বপ্রকাশক মনে করা হয়। সূর্যকে জগতের আত্মা বলা হয়। সূর্যের আশীর্বাদে পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছে। ভারতের ওড়িশার কোণার্কের সূর্য মন্দির বিশ্ব প্রসিদ্ধ। অন্যদিকে দেবভূমি উত্তরাখণ্ডে katarmal সূর্য মন্দির রয়েছে। উত্তরাখণ্ডের আলমোড়া জেলার ওধেলি সোনার গ্রামে সূর্যের katarmal সূর্য মন্দির অবস্থিত। আলমোড়া থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। সমুদ্রতল থেকে ২১১৬ মিটার উচ্চতায় অবস্থিত katarmal সূর্য মন্দির কোণার্ক মন্দির থেকেও প্রায় ২০০ বছর পুরনো। ষষ্ঠ থেকে নবম শতাব্দীতে এই katarmal সূর্য মন্দির নির্মিত বলে মনে করা হয়। সে সময় উত্তরাখণ্ডে কত্তুরী রাজবংশের শাসন ছিল। কত্তুরী রাজবংশের রাজা কাটারমল এই মন্দির নির্মাণ করান। তাই এই সূর্য মন্দিরের নামকরণ হয় katarmal সূর্য মন্দির হিসেবে। প্রচলিত আছে যে এক রাতে এই মন্দির নির্মাণ করিয়েছিলেন কত্তুরী রাজবংশের রাজা। পাহাড়ের উপর দেবদারু বনের মাঝে katarmal সূর্য মন্দির অবস্থিত। মন্দিরে পা রাখার সঙ্গে সঙ্গে কারুকার্যে মন মোহিত হয়ে উঠবে। কাঠের দরজা ও বিশাল শিলায় খোদাই করা শিল্পকার্য নজর কাড়বে। katarmal সূর্য মন্দিরের মুখ পূর্ব দিকে। ত্রিরথ সংরচনায় এর মূল মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহ বর্গাকৃতি এবং চূড়া বক্ররেখার। এখানে নগার শৈলীর বিশেষত্ব চোখে পড়ে। এই মন্দিরের প্রধান বিশেষত্ব হল, এখানে যে সূর্যমূর্তি রয়েছে তা বট গাছের কাঠ দিয়ে নির্মিত। অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের সূর্য মূর্তি ধাতু বা পাথরের নয়, যা অদ্ভুত এবং চমকপ্রদ। তাই এই সূর্য মন্দিরকে বট আদিত্য মন্দির বলা হয়। সূর্যের মূল মন্দির ছাড়াও katarmal মন্দির চত্বরে ৪৫টি ছোট বড় মন্দির রয়েছে।
সূর্য ছাড়াও এই মন্দিরগুলিতে শিব, পার্বতী, গণেশ, লক্ষ্মীনারায়ণ, কার্তিকেয় ও নৃসিংহের মূর্তি রয়েছে। পৌরাণিক উল্লেখ অনুযায়ী সত্যযুগে uttarakhand তপস্যারত ছিলেন মুনি সদৈব। তবে অসুররা নানান সময় তার উপর অত্যাচার চালিয়ে সদৈব মুনি তপস্যা ভঙ্গ করে দিতেন। একদা এক অসুরের অত্যাচারে ত্রস্ত হয়ে দুনাগিরি পর্বত, কষায় পর্বত ও কঞ্জার পর্বতে বসবাসকারী ঋষিমুনিরা কোশী নদীর তীরে এসে সূর্যের আরাধনা করেন। তাদের কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে সূর্য প্রকট হন এবং অসুরদের অত্যাচারের ভয় থেকে তাদের মুক্ত করেন। সে সময় নিজের তেজকে একটি বটশিলায় স্থাপন করেন সূর্য। তারপর থেকেই এখানে বট গাছের কাঠের মূর্তিতে সূর্য বিরাজ করছেন। বহু বছর পর প্রায় ষষ্ঠ থেকে নবম শতাব্দীর মধ্যে রাজা কাটারমল সূর্যের জন্য এই বিশাল মন্দিরের নির্মাণ করেন। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।